বারোশো থেকে উনিশশো টাকার কাঁথা বেশ অনেকদিন দেখাচ্ছি না, আজকের ভিডিওতে বারোশো থেকে উনিশশো টাকায় অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা দেখাবো। প্রথমে ষোলোশো পঞ্চাশ টাকা দামের ব্ল্যাক কালারের এই কাঁথাটি দেখুন, এটা নিয়ে টানাটানি পড়ে যাবে, দ্রুত অর্ডার করে ফেলবেন। সাত বাই ছয় ফিট সাইজ, ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম, দুই পার্ট কাপড় থাকবে, ভিতরে কোনো কাপড় থাকবে না। এই কাঁথাটা কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, যদি পছন্দ হয় অর্ডার করে ফেলবেন। এটা হলো সতেরোশো পঞ্চাশ টাকা দামের একটা বকুল কাঁথা, সাত বাই ছয় ফিট। এটাও দুই পাশে কাজ করা আছে, দুই পাশে ইউজ করতে পারবেন। ব্যাক সাইডটা বেশি সুন্দর আরও, এটা হলো ব্যাক সাইডটা। এটার কালারটা পছন্দ হলে অর্ডার করতে পারেন, আরও বেশ বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে। এটাও নরম পাতলা কাঁথা হবে। এখন পনেরোশো পঞ্চাশ টাকা দামের একটা নয়নমণি নকশি কাঁথা দেখাবো। এটার প্রাইস আজকের ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব। এটা সাত বাই ছয় ফিট সাইজ থাকবে, ডাবল সাইজ, দুইজন ইউজ করতে পারবেন, দুই পাশেই ইউজ করা যাবে। নরম পাতলা কাঁথা, মার্চ বা এপ্রিলের দিকে এই কাঁথাটা খুবই কাজে আসবে, দ্রুত নিয়ে ফেলবেন ডিসকাউন্ট প্রাইসে। বারোশো টাকা দামের এই কাঁথাটা খুবই সুন্দর, লেমন কালার সুতা দিয়ে কাজ করা, সাইডে কুশি কাটার কোনো লেস নেই। যারা লেস ছাড়া চাচ্ছেন সাত বাই ছয় ফিটের এই বারোশো টাকা দামের কাঁথাটা নিয়ে নিতে পারেন। আরও একটি বারোশো টাকা দামের কাঁথা দেখাবো হলুদ রঙের। যারা হলুদ রং পছন্দ করেন এবং চান যে একটু উজ্জ্বল কালারের কাঁথা, তারা এই কাঁথাটা নিয়ে নিতে পারেন। হলুদ রঙের কাঁথা নিলে রং যাওয়ার চান্সও থাকে না। এখানে যেহেতু মিডিয়াম কোয়ালিটির কাঁথা দেখাচ্ছি, এই কাঁথাগুলো থেকে প্রথম কয়েক ওয়াশে কালার যাবে, এটা মাথায় রেখে অর্ডার করবেন। সতেরোশো পঞ্চাশ টাকা দামের অলিভ কালারের এই বকুল কাঁথাটা এত সুন্দর, সামনাসামনি আরও বেশি সুন্দর, খুবই আনকমন একটা কালার। এটাও সতেরোশো পঞ্চাশ টাকায় অর্ডার করতে পারবেন। সাত বাই ছয় ফিট সাইজ থাকবে, দুই লেয়ার কাপড় উপরে এবং নিচে দুই পার্ট কাপড় থাকবে। আবার শেষে উনিশশো টাকা দামের একটা জামালপুরি কাঁথা দেখিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করবো। জামালপুরি কাঁথায় ব্যাক সাইডে কোনো কাজ থাকে না এবং উপরের সাইডে বিশ থেকে তিরিশ পার্সেন্ট ব্লক প্রিন্ট, আশি পার্সেন্টের মতো হাতের কাজ করা থাকবে। এই কাঁথাটা সাত বাই আট ফিট সাইজ হবে, তিনজন ব্যবহার করতে পারবেন। কাঁথাগুলো পছন্দ হলে স্ক্রিনশট সহ আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্টক আউট হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলুন।